বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু একটা গান, মানে রিভলভার চিনেন তো, সেই রিভলভার এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে কারেন্টে চলে। হ্যাঁ, এটার কাজ কি জানেন? এটার কাজ হচ্ছে, এটা হচ্ছে গাম, গ্লু গাম এটার নাম। এটা হিট হয়। আর এই যে একটা দেখতে পাচ্ছেন গ্লু, এটা হচ্ছে আটা কিন্তু। হ্যাঁ, এখন মূলত এটা প্লাস্টিক হয়ে রয়েছে, এটার হিটের কারণে এটা কিন্তু গলে আটা হয়। এই যে দেখুন, ক্যামেরা একটু কাছে আসো, আমি দেখাই বন্ধুদের। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা একটা খুব ভালো একটা কাজ করছি, যদিও দেখতে পাচ্ছেন এমাদের যে গেট আপ কোয়ালিটি বেড়ে যাচ্ছে এটার কারণে। এটা হচ্ছে আটা দিয়ে বসিয়ে দিচ্ছি, যদিও এটা হিট গান, দেখতে পাচ্ছেন এই আঠা শুকার পরে আপনি টানবেন, কাপড় ছিঁড়ে যাবে, মাগার এই ফুল ছুটবে না, মানে আটা ছুটবে না, এমন শক্ত হয়ে যায় প্লাস্টিক তো বুঝতেই পারছেন। তো এই আমি দেখছেন সারাদিন আজকে এই কাজটাই করছি, যদিও এই মালটা হচ্ছে ব্যাপক চাহিদা রয়েছে, অর্ডার রয়েছে, দিতে পারছি না। আপনারা যারা নিতে চান একেবারে পাইকারি মূল্যে, ঠিক আছে, একেবারে পাইকারি মূল্যে দেখতে পাচ্ছেন কালারিং সিলকাটি কিন্তু করা। হ্যাঁ, এই যে দেখুন কালারিং সিলকাটি, এর আগে আমরা দিয়েছিলাম সেম কালার, সেম কালার সুতা দিয়ে, এবার দিয়েছি হচ্ছে কালারিং সিলকাটি। কালারিং সিলকাটি সুতার দাম অনেক, তো চেয়েছি এটার গেটআপটা একটু বাড়ানোর জন্য মূলত কালারিং সিলকাটিটা আমরা করছি। আর এই এটা হচ্ছে চার সাইজ বাচ্চাদের নিমা, এই গরমে প্রচুর চলে। যদি আপনারা নিতে চান একেবারে পাইকারি মূল্য পড়বে দুইশো ষাট টাকা ডর্জন অ্যাভারেজ সাইজ। হ্যাঁ, আপনার জেলা থেকে নিতে পারছেন কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে, যেখানে আমাদের বিভিন্ন আইটেমের মাল কিন্তু আপনাদের জেলায় জেলায় পৌঁছে যাচ্ছে, আপনারা জানেন যারা আমাদের ভিডিও দেখেন। আর আমাদের কিন্তু অসংখ্য আইটেম থাকে, দেখতে পাচ্ছেন পুরো কার কিন্তু খালি করে ফেলেছি বন্ধুরা। এখন রয়েছে অ্যাঙ্কার, কিছু কলারের টি শার্ট রয়েছে বর্তমানে, এই অল্প কিছু মাল রয়েছে। আর দেখতে পাচ্ছেন ওই যে নিমা প্যাকেট করা লোটো প্যান্ট কিন্তু প্রতিদিনের মাল প্রতিদিন আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় ডেলিভারি হয়ে যাচ্ছে। তো যারা নিতে চান অবশ্যই পাইকারি মূল্যে খুব দ্রুত আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে হবে, খুব দ্রুত, দেরি করলেই কিন্তু মিস হয়ে যাবে। হ্যাঁ, প্রচুর পরিমাণ কাজ, একা একা ভাইয়া নাই, আপনারা অনেকেই জানেন সাকিব ভাইয়া বাড়িতে আছে, দু একদিনের মধ্যে চলে আসবে। তো এই জন্য আর কি মূলত সব চাপ আমার উপরে একা একা পড়েছে প্রেশারটা। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আটা দিয়ে দিয়ে লাগিয়ে দিচ্ছি। এই এক একটা আটার দাম কিন্তু বন্ধুরা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পিস পড়ে এই আটা, এতটুকু থাকে। যারা এই গান চিনেন তো চিনেন, এটা হচ্ছে হিট গান মূলত। হ্যাঁ, দেখতে পাচ্ছেন হিট হচ্ছে। এটার মেশিনটার দাম হচ্ছে বেশি না, পাঁচ ছয়শো টাকা পড়বে আর কি।
তো বন্ধুরা, ভিডিওটি বেশি বড় করব না। অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে এবং লাইক করতে পারেন ভালো লাগলে, আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত কিন্তু আমাদের জানিয়ে দিতে পারছেন। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।